খাশির মাংসের চর্বি খেলে কি হয়? সত্য জানলে আপনি অবাক হয়ে যাবেন। খাশির মাংসের চর্বি খেতে কি আপনার ভালো লাগে? অনেকেই বলেন খাশির মাংসের চর্বি খেলে নাকি শক্তি বাড়ে, আবার কেউ কেউ বলেন খাশির মাংসের চর্বি খেলে নাকি হার্ট অ্যাটাক ডেকে নিয়ে আসে। কিন্তু আসল সত্যটা কি? আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে খাশির মাংসের চর্বি খেলে শরীরে কি ঘটে, অর্থাৎ খাশির মাংসের চর্বি খেলে শরীরে কি কি উপকার হয়, কি কি ক্ষতি হয় এবং এ ব্যাপারে চিকিৎসকদের মতামত কি, এবং আপনি খাশির মাংসের চর্বি খাবেন কি খাবেন না এবং কিভাবে খাশির মাংসের চর্বি খেলে আপনার ক্ষতি হবে না, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার সঠিক বয়স, ওজন এবং শারীরিক কোনো সমস্যা থাকলে সেটি উল্লেখ করে দিলে আমরা আরও সুনির্দিষ্ট করে উত্তর দিতে পারবো যে আপনি এই মাংস বা চর্বি খাবেন কিনা। খাশির মাংসের চর্বি অর্থাৎ পুরুষ ছাগল, এর মাংসে থাকা যে চর্বি সাধারণত স্যাচুরেটেড ফ্যাট থাকে, অর্থাৎ এমন চর্বি যা ঘরে তাপমাত্রা জমে যায়। এই ধরনের চর্বি সাধারণত প্রাণীজ উৎস থেকে আসে, যেমন গরু, খাসি, ভেড়া, হাঁস ইত্যাদি চর্বি। খাসির মাংস রান্নার সময় এই চর্বি গলে যায় এবং স্বাদে আলাদা ঘ্রাণ আনে, যার কারণে অনেকেই এটি খেতে খুবই পছন্দ করে থাকেন। কিন্তু অনেকেই কিন্তু জানেন না যে সঠিক পরিমাণে খাসির চর্বি খাওয়াতে কিন্তু বেশ কিছু উপকারিতা রয়েছে। সেগুলো আসুন জানিয়ে দিই, তারপরে আপনাদের ক্ষতিকর দিক, ডাক্তারের পরামর্শ এবং আপনি খাবেন কি খাবেন না সে বিষয়ে জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে এই খাসির মাংসের চর্বি খাওয়ার উপকারিতাটি জানাই। খাসির মাংসের চর্বি হচ্ছে উচ্চ ক্যালোরিযুক্ত, তাই শরীরের শক্তির ঘাটতি এটি পূরণ করতে সাহায্য করে। তাছাড়া খাসির মাংসের চর্বি খেলে আপনার শরীরে তাপ উৎপাদনে সাহায্য করে। শীতকাল বা ঠান্ডা পরিবেশে এই চর্বি শরীরকে গরম রাখতে সাহায্য করে। তাছাড়া খাসির মাংসের চর্বিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ফ্যাটি অ্যাসিড রয়েছে। এই উপাদানটি আপনার হরমোন উৎপাদন এবং স্নায়ুতন্ত্রের জন্য খুব দারুণ উপকারী। তাছাড়া চর্বি দ্রবণীয় ভিটামিন রয়েছে, যেমন vitamin A, D, E, K. এই ভিটামিনগুলো শোষণের জন্য চর্বির প্রয়োজন হয়, যেটি খাসির মাংসের চর্বিতে পর্যাপ্ত পরিমাণে থাকে। তবে এসব উপকারিতা পাওয়া যায় শুধুমাত্র সীমিত এবং সঠিক পরিমাণে এবং সুস্থ শরীরে খাওয়ার ক্ষেত্রে। তো আপনার শারীরিক কোনো সমস্যা আছে কিনা বা ওজন কত বা বয়স কত সেটি যদি জানান, তাহলে আমরা আরো সঠিকভাবে বলতে পারবো আপনি এটি খাবেন কিনা বা খেলেও কতটুকু পরিমাণে। তবে এই চর্বি খাওয়ার কিন্তু বেশ কিছু ক্ষতিকর দিক রয়েছে, যেটি উপকারের থেকেও বেশি বলা যায়। তো যাদের কোলেস্ট্রল রয়েছে তাদের কিন্তু কোলেস্ট্রল আরও বেড়ে যাবে এই চর্বি খেলে। খাশির চর্বি মূলত স্যাচুরেটেড ফ্যাট, যেটি রক্তে খারাপ কোলেস্ট্রল অর্থাৎ এলডিএল বাড়িয়ে দেয়। তো আপনার কোলেস্ট্রল কত আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান, যার ফলে আপনার কিন্তু ধমনীতে চর্বি জমে ব্লক তৈরি করতে পারে। তাই অবশ্যই এটি খাওয়ার ব্যাপারে আপনি সচেতন হবেন। এছাড়া কোলেস্ট্রল বেড়ে গেলে কিন্তু হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়, কারণ কোলেস্ট্রল বেড়ে গেলে হৃৎপিণ্ডের রক্ত চলাচল কিন্তু অনেকটাই বাধাগ্রস্ত হয়, যার ফলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ এমনকি স্ট্রোক পর্যন্ত হতে পারে। তো আপনার এই তিনটির কোনোটিই আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। খাশির মাংসের চর্বি খেলে কিন্তু অতিরিক্ত ক্যালোরি জমে আপনার ওজন বৃদ্ধি করে, যার ফলে আপনি মোটা হয়ে যান বা মোটা হওয়ার আশঙ্কা কিন্তু অনেক বেশি থাকে। তাই যারা স্থূলতায় ভুগছেন তারা কিন্তু এই চর্বি খেতে পারবেন না। এছাড়া এই খাশির মাংসের চর্বি খেলে কিন্তু ফ্যাটি লিভার এবং গ্যাসের সমস্যা আছে। যাদের প্রচুর পরিমাণ ফ্যাটি লিভার রয়েছে তারা এই মাংসের চর্বি খাবেন না, কারণ প্রচুর চর্বিযুক্ত খাবার লিভারে চর্বি জমায় আর অনেকের পেটে গ্যাস, অম্বল, বদহজমের মতো সমস্যার সৃষ্টি করে থাকে। এছাড়া এই খাশির মাংসের চর্বি খেলে কিন্তু আপনার ওজন এবং ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ায়, যার ফলে আপনার টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কিন্তু অনেকাংশে বেড়ে যায়। তো আপনার ডায়াবেটিস আছে কিনা সেটি অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ বিষয়ে ডাক্তাররা আপনাদেরকে কি বলছেন সেটি আসুন জেনে নিই। তার আগে আপনি আপনার সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানালে আমরা আরও সঠিকভাবে উত্তর দিতে পারবো। অনেক ডাক্তার এবং পুষ্টিবিদরা বলেন খাসির মাংস খাওয়া যায়, তবে চর্বি যতটা সম্ভব কম খাওয়া যায় ততটাই কিন্তু ভালো। বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ, কোলেস্ট্রল বেশি, ডায়াবেটিস, হার্টের সমস্যা বা স্থূলতা আছে তাদের জন্য অবশ্যই খাসির মাংসের চর্বি বাদ দিয়ে শুধুমাত্র মাংসের লেন অংশ বা চর্বি ছাড়া অংশ আপনারা খেতে পারবেন। এবার আসুন আপনি খাবেন কি খাবেন না সেটি আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে আপনি আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা বা সঠিক বয়স বা ওজনটি যদি আমাদেরকে জানান সেটি অবশ্যই আপনারা তখন কমেন্টে জানতে পারবেন। এর উত্তর হলো সবকিছুর পরিমাণ এবং নিয়মের উপরে নির্ভর করবে যে আপনি খাবেন কি খাবেন না। আপনি যদি সম্পূর্ণ সুস্থ হন তাহলে আপনি এটি খেতে পারেন। আপনার ওজন যদি নিয়ন্ত্রণে থাকে সেক্ষেত্রেও আপনি খেতে পারবেন। যদি মাঝে মাঝে পরিমিত পরিমাণে খান তাহলে একটু খাসির চর্বি খুব ক্ষতিকর হবে না, তবে সেটি নিয়মিত কিন্তু আপনার খাওয়া যাবে না। তো আপনি এটি কতদিন পর পর খান বা আসলে খেতে পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আপনি যদি উপরের যে কোনো অসুখে যদি ভুগে থাকেন বা একটু আগে যে বিষয়গুলো বললাম, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, স্থূলতা, হার্টের সমস্যা বা কোলেস্ট্রল বেশি যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এই খাসির চর্বি একেবারেই এড়িয়ে চলা উত্তম। তো এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাবো যে এই চর্বি কিভাবে আপনারা খেলে আপনাদের ক্ষতি আরও কম হবে। খাসির মাংস রান্নার সময় চর্বির অংশ আপনারা আলাদা করে ফেলুন। যদি খেতেই চান তবে পনেরো দিনে বা এক মাসে একবার আপনারা খুব সীমিত পরিমাণে অল্প একটু খেতে পারেন, তবে শীতকালে এটি না খাওয়ার চেষ্টা করবেন। এবং এই চর্বি খাওয়ার পরে আপনারা পর্যাপ্ত পরিমাণে পানি, সবজি এবং আপনার হাঁটার অভ্যাস করুন, যাতে এই চর্বিটি বার্ন হয়ে যায়। সেক্ষেত্রে আপনার ক্ষতির পরিমাণটি অনেকটাই কম হবে। তো আপনার শারীরিক কোনো অসুবিধা থাকলে সেটি কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও সঠিকভাবে উত্তর দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, চর্বি খারাপ না, তবে একেবারে যে ভালো সেটিও কিন্তু নয়। সঠিক পরিমাণে সঠিক উৎস থেকে চর্বি যদি খেতে পারেন সেটি আপনার শরীরের উপকারে আসবে। কিন্তু অতিরিক্ত খাশির চর্বি, বিশেষ করে যারা আগে থেকে বিভিন্ন ঝুঁকিপূর্ণ রোগে ভুগছেন তাদের জন্য হতে পারে সেটি কিন্তু একটি নীরব ঘাতক। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই তাই আপনারা খাসির মাংসের যে চর্বি এটি খাওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু সতর্ক হবেন, কারণ আপনার খাবারই কিন্তু আপনার স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ করে থাকে। কারণ স্বাস্থ্য ভালো থাকলে কিন্তু আপনার জীবনও অবশ্যই সুন্দর হয়। তবে আপনি যদি আমাদের ভিডিও দেখে না বুঝতে পারেন আপনি খাবেন কিনা, তাহলে আমাদেরকে কমেন্ট করে আপনার ওজন, বয়স, শারীরিক সমস্যা উল্লেখ করলে আমরা একেবারেই সঠিক তথ্যটি আপনাকে দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি এই মাংসের চর্বিটি খেতে পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। আর আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টে লিখে জানান আপনি খাসির চর্বি খেতে পছন্দ করেন কিনা। আর আপনি যদি চান যে এমন আরও স্বাস্থ্য তথ্য, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান সেটিও যদি আমাদের কমেন্ট করে জানান, তাহলে আমরা সে বিষয়ের উপরে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে।